নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অবশেষে কি রাজনৈতিক চাপটা ফিল করতে শুরু করেছেন abhishek banerjee? এতদিন যে রকম তাকে দেখা যাচ্ছিল, যে ভাবমূর্তি তার দেখা যাচ্ছিল, গতকাল একটু রাতের দিক থেকে একটা খবর সামনে আসছে এবং সেই খবর নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। আপনারা জানেন, কালকে একটু বেশ রাতের দিকেই বিভিন্ন সংবাদ মাধ্যমে কার্যত ব্রেকিং নিউজের মতো একটা খবর আসে যে তৃণমূল কংগ্রেসে অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত পাঁচ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা একটা সৌহার্দ্যমূলক বৈঠক করেন এবং সেই বৈঠকে তিনি জানিয়ে দেন যে তিনি ডায়মন্ড হারবার নিয়েই কনসেন্ট্রেট করছেন, এর বাইরে আর তিনি কোনো রকম কোনো কিছু করতে চাইছেন না। এবার অনেকেই এটা থেকে আবার নতুন করে জল্পনা ছড়ানোর চেষ্টা করছেন যে কোথাও গিয়ে অভিষেকপন্থী এবং মমতাপন্থীদের লড়াই চরমে উঠেছে এবং সেই জায়গা থেকেই কোথাও গিয়ে যেন বিপ্লব দেখাতে, বিদ্রোহ দেখাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি তিনি এটাও জানিয়েছেন যে কোনো রকম দলীয় নীতি নির্ধারণের বৈঠকে তিনি তিনি যাবেন না এবং তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবার নিয়েই কনসেন্ট্রেট করতে চান। যদিও এই নিয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, যারা বৈঠক করতে গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম কুণাল ঘোষকে, তখন তখন কিন্তু কুণালবাবু বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে গিয়েছিলেন, তিনি ফেরত এসছেন দেশে এবং তারপর দু হাজার তেইশ শেষ হয়ে দু হাজার চব্বিশ আসছে, জাস্ট একটা ফর্মালি তারা মিট করতে গেছিলেন, এর সঙ্গে কোনো রকম অন্য কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। অন্যদিকে তৃণমূলের মন্ত্রী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের নেতা, তিনি বলেন যে হ্যাঁ, তারা যেটা আবেদন নিয়ে গিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অতিরিক্ত প্রেশার পড়ে যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিকে যেরকম চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করতে হচ্ছে, সরকার চালাতে হচ্ছে, তারপরেও যদি দলীয় সংগঠনের ব্যাপারটা দেখতে হয়, প্রচারের কাজটা করতে হয়, তাহলে তো সেটা তার পক্ষে করা সম্ভব নয়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে নাকি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা শুনতে চায়। যেমন তিনি নবজোয়ার কর্মসূচি করেছিলেন, সেখানে প্রায় দু মাস তাকে রাস্তায় থাকতে হয়েছিল, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব নয়, কেননা তাহলে সরকারটা চালাবে কে? সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ধরনের একটা আবেদন তারা নিয়ে গিয়েছিলেন যে তিনি আবার নবজোয়ার কর্মসূচির মতো একটা কিছু কর্মসূচি করুন এবং তিনি আবেদন করছেন মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবেন এমন তো নয়, কিন্তু তারা চান, এই জন্যই একটা বৈঠক ছিল। যা কুণালবাবুর ভার্সন এবং পার্থবাবুর ভার্সন দুটো কিন্তু ম্যাচ খাচ্ছে না। কিন্তু এর মাঝখানে যেটা যেটা কথা উঠছে যে বেশ কিছু পয়েন্ট উঠে আসছে, যে জায়গা থেকে মনে করা হচ্ছে শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ভয় পেতে শুরু করেছেন, ভয়ের ঠান্ডা হিমেল স্রোত কি তার শিরদাঁড়া দিয়ে কুলকুল করে বয়ে যাচ্ছে?
এবং এই খবরটা যে সামনে এসেছে, এটাকে সামনে আনানো হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। কেন উঠছে? আমি অন্তত চারটি পয়েন্ট দেখছি, সেই পয়েন্টের বেসিসে আপনাদের সামনে বলছি। এবার আপনারাই ঠিক করুন যে এই পয়েন্টগুলোর সঙ্গে সত্যিই কোনো বাস্তবের মিল আছে কিনা। এক নম্বর যে জায়গাটা আছে সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন? সেই ভয়টা কি ক্রমশ তাকে জাঁকিয়ে বসছে? কেন? দেখুন, ডায়মন্ড হারবারে দু হাজার উনিশেরই যে ফলাফল হয়েছিল, দু হাজার চোদ্দো থেকে অনেক বেশি ব্যবধানে জেতেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুশকিল হচ্ছে যে যতগুলো বুথ ছিল তার মধ্যে সবথেকে কম বুথে জিতে এই মার্জিনটা তিনি করেন। বিরোধীরা যেটা অভিযোগ করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা ভোট ম্যানেজ করেন তারা এই বুথগুলোতে কার্যত ভোট লুট করেছিলেন এবং সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জয়। এর পাশাপাশি আমরা পঞ্চায়েত নির্বাচনে যেটা দেখেছি যে সংখ্যালঘু ভোট, তারা কিন্তু রীতিমতো ক্ষিপ্ত তৃণমূল কংগ্রেসের উপরে, কেননা পঞ্চায়েত নির্বাচনেও তারা নিজের ভোটটা নিজে দিতে পারেননি। সেই ক্ষোভটা কিন্তু আমরা টিভির পর্দায় সকলেই দেখেছি এবং টিভির পর্দায় যতখানি দেখা গেছে বাস্তব চিত্রটা কিন্তু তার থেকে অনেক বেশি বড় প্রেক্ষাপটে রয়েছে। তার উপর শোনা যাচ্ছে এই ডায়মন্ড হারবার থেকেই কিন্তু প্রার্থী হতে চলেছেন আইএসএফের নওশাদ সিদ্দিকী, এবং নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হন তাহলে কংগ্রেস বা সিপিএম কিন্তু সেখানে কোনো প্রার্থী দেবে না, নওশাদ সিদ্দিকীকেই সমর্থন করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। এখন নওশাদ সিদ্দিকী ভোটের ময়দানে তিনি কিন্তু রাজনীতিতে একটা অন্য রকম ভাষা লিখছেন এবং বিশেষ করে সংখ্যালঘু সমাজে তার জনপ্রিয়তা যেভাবে হু হু করে বাড়ছে সেটা কিন্তু শাসক দলের শিরোপীড়ার যথেষ্ট কারণ হতে পারে। এর পাশাপাশি তিনি সংখ্যালঘু হওয়ার পরও তৃণমূল সরকারের যেভাবে অত্যাচার তার উপর আছড়ে পড়েছে, তার বিরুদ্ধে একের পর এক ফলস কেস হয়েছে, যেভাবে তাকে টেনে হিঁচড়ে কলকাতার রাস্তায় তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে রাখা হয়েছে, বিমান বন্দ্যোপাধ্যায়ের মতো তৃণমূলের নেতাকেও শেষ পর্যন্ত মুখ খুলতে হয়েছে, ফিরহাদ হাকিমের মতো নেতাকেও মুখ খুলতে হয়েছে যে এই পদ্ধতি সঠিক পদ্ধতি হয়নি, এবং এর ফলে সংখ্যালঘু সমাজে কিন্তু নওশাদ সিদ্দিকীর একটা বড় অ্যাকসেপ্টেন্স হয়েছে। এমনকি যে কংগ্রেস আইএফ আইএসএফের থেকে একটু হলেও মুখ ফিরিয়েছিল, সেই কংগ্রেসের নেতা অধীর চৌধুরী তিনি নাকি সাংবাদিক মহলে বলেছেন যে তার যে তার যে আইএসএফ নিয়ে অনীহার কারণটা ছিল সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকীর মতো নেতাদের জন্য, কিন্তু নওশাদ সিদ্দিকী নিয়ে তার কোনো রকম কোনো ইস্যু নেই। অর্থাৎ নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ালে সেখানে কিন্তু সংখ্যালঘু ভোটে যেটা কার্যত এক কাট্টা হয়ে তৃণমূলের বাক্সে পড়ছিল সেই জায়গা থেকে সরে আসার একটা সম্ভাবনা হচ্ছে, এবং সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী একটা বড় সড় দাও মারতে পারেন। এর পাশাপাশি বিজেপিও কিন্তু এই ডায়মন্ড হারবার সিটটা নিয়ে যথেষ্ট আগ্রহী, এবং তার ফলে কোনো সময় শোনা যাচ্ছে এই আসন থেকে শঙ্কুদেব পান্ডা প্রার্থী হতে পারেন, কোনো সময় শোনা যাচ্ছে সোনালী গুহ হতে পারেন, এমনকি দিলীপ ঘোষকে প্রার্থী করে এখানে চমক দিতে পারে বিজেপি।
এমন একটা কথা কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ প্রার্থী যাকেই করা হোক না কেন, এখানে যে একটা হেভিওয়েট মুখ দেওয়া হবে এবং জেতার জন্য অল আউট ঝাঁপাবে বিজেপি, এই জায়গাটাও কার্যত নিঃসন্দেহ। এবং সেই জায়গায় একটা বড় সম্ভাবনা উঠে আসছে যে তৃণমূল এবং আইএসএফ এর ভোট কাটাকাটিতে এই ডায়মন্ড হারবার আসনে কিন্তু এবারে পদ্ম ফুটে যেতে পারে। আর রাজনীতির ময়দানে একবার যদি কেউ হেরে যান তাহলে কিন্তু তার মুছে যাওয়াটা কার্যত সময়ের অপেক্ষা। এর পাশাপাশি Abhishek Bandyopadhyay diamond model diamond model নিয়ে অনেক কথা বলতেন, বলতেন ডায়মন্ড হারবার আজকে যা ভাবে গোটা বাংলা তা সেটা পরের দিন ভাবে, গোটা ভারতবর্ষ তার পরের দিন ভাবে। অথচ এই ডায়মন্ড হারবারে যে তার অবস্থা রীতিমতো সঙ্গীন সেটা বোঝা যাচ্ছে তার একটি স্টেপেই। এখানকার প্রায় সত্তর হাজার বার্ধক্য ভাতা তিনি নাকি নিজের ফান্ড থেকে নেবেন, দলীয় ফান্ড থেকে দেবেন। এবার সত্যিই কি এ ধরনের কোনো কর্মসূচি নেওয়া যায়? এটা তো ভোট কেনার প্রচেষ্টা। এই নিয়ে হলে এক তো বিরোধী মহল ঝড় তুলবে, নির্বাচন কমিশনের রিপোর্ট হবে, এবং তার থেকেও বড় কথা যেটা, অন্যান্য জায়গাকার যারা সাংসদ রয়েছেন তারা কার্যত বিদ্রোহী হয়ে উঠতে পারেন। তারা বলতে পারেন যে দলীয় ফান্ড থেকে অভিষেক ব্যানার্জিকে জেতাবার জন্য এইভাবে ভাতা কেন দেওয়া হবে? এই যে একটা দলীয় বিদ্রোহের জায়গা তৈরি হচ্ছে, এই জায়গাটায় এই চাপটাই কি বুঝতে পারছেন? এবং সব থেকে বড় যে ভয়টা সেটা হচ্ছে দু হাজার চব্বিশের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে শেষ পর্যন্ত তিনি ডায়মন্ড হারবার থেকে জয়ী হতে পারবেন কি? আর তার ফলে অন্য কোনো আসনে আর নয়, শুধুমাত্র ডায়মন্ড হারবারে পড়ে থেকে তিনি তার সাংগঠনিক জায়গাটা সাজিয়ে রাখতে চাইছেন, অন্য কোথাও আর সেই জন্য বেরোতে চাইছেন না। এটা হচ্ছে ভয় নাম্বার একের কারণ। ভয় নাম্বার দুই যেটা আরও আরও তীব্র হচ্ছে সেটা হচ্ছে তার কি গ্রেপ্তারির সম্ভাবনা বাড়ছে? কেননা তার নেত্রী, তার পিসি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলে দিয়েছেন যে তার কাছে নির্দিষ্ট খবর এসে গেছে, মেসেজ এসে গেছে যে নির্বাচন এলেই অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবেন। এখন তিনি দোষী না দোষী নন, কিভাবে গ্রেপ্তার হবেন আমরা কিচ্ছু জানি না, কিন্তু গ্রেপ্তার হলে জেলে বসে থেকে থাকা অবস্থায় যদি নির্বাচনে লড়তে হয় সেই নির্বাচন জেতা কিন্তু এত সহজও হবে না। তার প্রথম কারণ, যখনই গ্রেপ্তার হবে কিছু মানুষ তো সেটা তো প্রভাবিত হবে যে তিনি অন্যায় করেছেন বলেই গ্রেপ্তারি হয়েছেন। যদিও রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্বও সামনে আসতে পারে, কিন্তু কোন দিকটা মানুষ বেশি প্রভাবিত হবে সেটা তো মানুষই ঠিক করবেন। দু নম্বর কথা, জেলে বসে ভোট ম্যানেজমেন্ট এতটাও সহজ কাজ নয়। মনে আছে মদন মিত্র জেলে ছিলেন, তাকেও টিকিট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু হেরে যান। তাই গ্রেপ্তারি যদি হয়ে যায় সেই অবস্থা থেকে কি ভোটে যেতে যাবে? আর ভোটে যদি না যেতে যায়, জনপ্রতিনিধি যদি না থাকা যায় তাহলে তাহলে কিন্তু অনেক সমস্যা আগামী দিনে সামনে চলে আসতে পারে। এরপর আর আরেকটা যে জায়গা রয়েছে যেটা এখানে এখানে খবরেও দেখছিলাম যে বলা রয়েছে যে তিনি একশো দিনের কাজ যেভাবে আন্দোলনটাকে নিয়ে গিয়েছিলেন, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা কেন্দ্র নিচ্ছেন না, সেই আন্দোলনটা নাকি থামিয়ে দেওয়া হয়েছে, এই জন্য তিনি ক্ষুব্ধ। আচ্ছা বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দোতে রাজনীতির ময়দানে আসার পর থেকে তাকে ফোকাস করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি না করেছেন? তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো না হলে রাজনৈতিক এত কিছু সুবিধা পেতেন? এই প্রশ্ন তো বিরোধীরাই তুলে দেয়, রাজনৈতিক মহলই তুলে দেয়। এমনকি তাকে হঠাৎ একটা উড়ে আসা জুড়ে বসা নেতা হওয়া সত্ত্বেও যুবর মতো একটা একটা যে শাখা রয়েছে তার বড় দায়িত্ব তাকে দিয়ে দেওয়া হয়, এমনকি নতুন একটি সংগঠন তৈরি করা হয়। এই যে পদ্ধতিগুলো করা হয়েছে, তিনি নবজোয়ার কর্মসূচি করছেন, তিনি নাকি আইপ্যাককে নিয়ে আসছেন, কোনো জায়গায় তো বাধা দেওয়া হয়নি। এমনকি তিনি রেস্ট্রিক্টেড এলাকায় এলাকায় অর্থাৎ রাজভবনের সামনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে সেইখানে গিয়ে ধর্ণা কর্মসূচি করবেন, সেটাও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অ্যালাউ করিয়ে দিয়েছিল। তাহলে আজকে হঠাৎ করে এই কথা কেন বলতে হচ্ছে যে তার কর্মসূচি যে জায়গায় ছিল সেই জায়গায় থামিয়ে দিতে হচ্ছে, থামিয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য তিনি নাকি ক্ষুব্ধ? এই খবর কেন খাওয়াতে হচ্ছে? আসলে তিনি ভেবেছিলেন যে এইভাবে তিনি যে কর্মসূচি করবেন তিনি হয়তো ফোকাসে চলে আসবেন, তিনি মানুষের জন্য দুর্দান্ত কিছু করতে চান, এটা মানুষকে প্রভাবিত করবে এবং সেই জায়গা থেকে তার ভোট ব্যাংক বৃদ্ধি হবে। কিন্তু ব্যাপারটা বুমেরাং হয়ে গেছে। তিনি এত কিছু করার পরেও নিটফল শূন্য, এবং কেন্দ্র যে স্টান্সটা নিয়েছে, বিজেপি যে প্রচারটা করছে, সেটা তৃণমূল একদম উড়ে যাওয়ার মতো জায়গায় চলে এসছে। যে তৃণমূল সরকার তারা কোনো হিসেব দিচ্ছে না, কেননা এই একশো দিনের কাজ, আবাস যোজনার টাকা যারা বন্টনের দায়িত্ব ছিল তারা সেখান থেকে একটা ব্যাপক পরিমাণ চুরি করেছে এবং সেই হিসেব দিতে গেলে এই চোরগুলোকে জেলে ঢোকাতে হবে এবং এদেরকে যখন জেলে ঢোকানো হবে তৃণমূল কংগ্রেস কার্যত ফাঁকা হয়ে যাবে। আর তাই তৃণমূল কংগ্রেস হিসেব দিচ্ছে না বলে এই টাকাটা আসছে না। এখন এত কিছু লোকজন নিয়ে গিয়ে ঢাক ঢোল পিটিয়ে এত আন্দোলন করার নিট ফল হচ্ছে জিরো, শুধু জিরো নয়, নেগেটিভ দোষটা পুরোপুরি তৃণমূলের ঘাড়ে পড়ছে। এই জায়গা থেকে ভোটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে, ফলে সেইখানে একটা কোথাও কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে তিনি তো টাকাটা এনে দিতে চাইতেন, দল তাকে আটকে দিয়েছে বলে তিনি পাচ্ছেন না। দল আটকে দিয়েছে মানে তার তো পিসি, ঠিকানা তো একই রয়েছে, গিয়ে সরাসরি বসুন, বৈঠক করুন। কেন সেই বৈঠকটা করতে পারছেন না? এমন তো নয় যে দুজনের মুখ দেখা দেখি হয় না। যে কোনো জায়গায় দিল্লিতে কেন্দ্র সরকারের সঙ্গে বৈঠক, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক, সেখানেও তো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে হাওয়াটা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটা এই জায়গাটা এই কারণেই হচ্ছে যে আলটিমেটলি তিনিই যে আন্দোলনটা করে ঝড় তুলতে চেয়েছিলেন সেইটা বুমেরাং হয়ে তৃণমূল কংগ্রেসের কাছে ফেরত এসেছে এবং সেটা তৃণমূল কংগ্রেসকে নেগেটিভলি ইম্প্যাক্ট করছে। তাই কি এই খবরটা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? তিনি কোনো দোষী নন, বরং তিনি আন্তরিকভাবে চেয়েছিলেন, দল তাকে আটকে দিচ্ছে, এইরকম একটা হাওয়া ভাসানোর চেষ্টা করা হচ্ছে।
এবং এর আরেকটা পার্টও রয়েছে, সেটা হচ্ছে ঘনিষ্ঠদের টিকিট দিতে না পারা। বেশ কিছুদিন ধরেই নবীন প্রবীণ এই দ্বন্দ্ব চলছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুরনো চাল ভাতে বাড়ে, পুরনোদের আমাদের চাই, নতুন চাল আগে বাড়ে, তাকেও আমাকে চাই, দুজনকে মিলে চলতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গা থেকে বুঝতে পারছেন যে তিনি যাদেরকে টিকিট দেওয়ার কথা ভাবছিলেন, তার ঘনিষ্ঠ মহল বলে যারা পরিচিত, তাদেরকে আর টিকিট দিতে পারবেন না। এই যারা বৈঠক করতে গিয়েছিলেন, এ এরা সকলেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে রাজনৈতিক মহলে পরিচিত। এবং যেটা কানাঘুষো শোনা যাচ্ছে, এমনকি তৃণমূল কংগ্রেসের অন্দরেও শোনা যাচ্ছে যে এবারে বেশ কয়েকজন সিটিং এমপিকে বসিয়ে দিয়ে তার জায়গায় এদেরকে টিকিট দেওয়া হবে। সেই টিকিটটা যে আর দেওয়া সম্ভব হবে না, কেননা আগেই একটা প্রতিবেদনে পড়েছিলাম, বলেছিলাম যে সেখানে কিন্তু রীতিমতো গণ্ডগোল লেগে যাওয়ার চান্স থাকছে। পুরনোরা এত সহজ হবে না তাদেরকে বসিয়ে দেওয়া, আবার নতুনদের টিকিট দিতে না পারলে তারাও কিন্তু কার্যত বসে যাবেন। ফলে একটা উভয় সংকটের জায়গায় চলে এসেছে তৃণমূল কংগ্রেস। আর সেটাই কি হচ্ছে, যেমন ধরুন কুণাল ঘোষ, শোনা যাচ্ছে কুণাল ঘোষকে নাকি কলকাতা উত্তর থেকে টিকিট দেওয়ার কথা, যেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় সিটিং এমপি রয়েছেন। অন্যদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে দিলে যে বিপুল পরিমাণ কর্মী বসে যাবে উত্তর কলকাতায়, সেখানে তৃণমূল বাজিমাত করতে পারবে? পার্থ ভৌমিক, তার নাম ব্যারাকপুর থেকে এমপি টিকিটের জন্য ভেসে উঠছে। নারায়ণ গোস্বামী বসিরহাট থেকে তার নাম ভেসে উঠছে। ব্রাত্য বসু দমদম আসন থেকে তার নাম শোনা যাচ্ছে। তাপস রায় বারাসত আসন থেকে তাদের নাম শোনা যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেসের এমপি রয়েছে এবং সিনিয়র এমপি রয়েছেন। ফলে তাদেরকে বসানো এত সহজ হবে না, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে বুঝে গেছেন এখন। আর যেহেতু নিজের এই ঘনিষ্ঠ জনদের তিনি টিকিট দিতে পারছেন না, তাই তাই তিনি বলছেন যে আমি দলের নীতি নির্ধারণ থেকে দূরে থাকতে চাইছি, অর্থাৎ আমার হাত পা ছেঁটে দেওয়া হয়েছে, আমার ডানা ছেঁটে দেওয়া হয়েছে, আমার কথা আর গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে না, এই বার্তাটা দেওয়া হচ্ছে। আমি চেষ্টা করেছিলাম তোমাদের জন্য, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। এখন এরা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এতদিন গলা ফাটাতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি শেষ পর্যন্ত তাদের টিকিট দিতে না পারেন এবং সেই জায়গা থেকে যারা প্রবীণ তারাই যদি আবারও টিকিটটা পায়, তাহলে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে লবিবাজি করে গলা ফাটিয়ে যে এই দলে আর খুব বেশি লাভ নেই, এই বার্তাটা দলের মধ্যে ছড়িয়ে যাবে। ফলে দলের একটা বড় অংশ বড় অংশ তারা কিন্তু বিফল মনোরথ হয়ে যাবে, তারা কিন্তু দলের থেকে মুখ ফিরিয়ে নেবে। এই জায়গাটা, এই টেনশনটাও তিনি বুঝতে পারছেন। আর তাই শুধুমাত্র আমি ডায়মন্ড হারবারে কনসেন্ট্রেট করতে চাই এবং তার কারণটা হচ্ছে আমার ওই একশো দিনের আন্দোলনটাকে থামিয়ে দেওয়া, এই ধরনের একটা গল্প খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। কালকের পর থেকে কিন্তু এই জায়গাটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট নোট উঠে আসছে, সেটা অনেকেই বলছেন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দ্বন্দ্বটা দেখানোর চেষ্টা করা হচ্ছে, আসলে কি তাই? মমতা বন্দ্যোপাধ্যায় তো সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোকাসেই আনতে চেয়েছেন, রাজনৈতিকভাবে তার উত্থান ঘটাতে চেয়েছেন। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্ব রয়েছে, এই এইটা ছড়িয়ে দিয়ে কোথাও গিয়ে বিপক্ষ রাজনৈতিক মহলে একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা, আসলে সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত।
এই প্রশ্নটাও কিন্তু কালকের পর থেকে নতুন করে উঠতে শুরু করে দিয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুধুমাত্র এই ডায়মন্ড হারবারে পড়ে থাকার যে গল্প, সেটা গল্পই এবং সেটা খাওয়ানোর চেষ্টা হচ্ছে, এই জল্পনা কিন্তু কাল থেকে রাজনৈতিক মহলে তীব্রভাবে ভেসে উঠছে। শেষ পর্যন্ত সেটা করেও কি ডায়মন্ড হারবার রক্ষা করতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।